আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেঁথেছি ফুলের মালা। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। দুজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেতেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেতেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেতেছি ফুলের মালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।